ভারতের বিদেশমন্ত্রী একের পর এক বোমা ফাটালেন। আমি অপারেশন সিন্দুরের পর যে কথা বারবার প্রত্যেকটা ভিডিও বোঝানোর চেষ্টা করছি তা হলো ভারতবর্ষের ডিপ্লোম্যাটিক স্তরে এক জিওপলিটিক্যাল শিফট কিন্তু দেখা যেতে পারে। অর্থাৎ ভারতবর্ষের পলিসি কিন্তু অনেক বেশি অ্যাগ্রেসিভ এরপরে দেখা যাচ্ছে, তা কিন্তু আমরা বিভিন্ন পদক্ষেপে দেখতে পাচ্ছি। অন্তত ভারতবর্ষের জিওপলিটিক্যাল পলিসির উপর যেরকম ভাবে প্রশ্নচিহ্ন উঠেছিল, সেই সমস্ত বিষয়গুলোকে আত্মসমালোচনার জায়গা থেকে বিশ্লেষণ করে যে গুরুত্বপূর্ণ পদক্ষেপ ভারত সরকার বর্তমানে দেখাচ্ছেন, তাও কিন্তু নিঃসন্দেহে প্রশংসনীয়। ডক্টর জয়শঙ্কর কি বললেন, কেন আমি এত কথাগুলো আপনাদের সামনে বললাম? কারণ ডক্টর জয়শঙ্কর যে কথা বলেছেন পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে এবার ভারত সরকার বাংলাদেশকে নিয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু সিদ্ধান্ত নিতে চলেছে। এমনকি কিছুদিন আগে ভারতের পক্ষ থেকে বাংলাদেশকে যে কথা বলে দেওয়া হয়েছে, এরপরে বাংলাদেশের আকাশে যে চিন্তার কালো মেঘ ঘনিয়ে আসবে তা একশো শতাংশ নিশ্চিত। কেন আমি বলছি এ কথা? ডক্টর জয়শঙ্কর কি বলেছেন? ডক্টর জয়শঙ্কর বলেছেন, আমাদের যারা প্রতিবেশী আছেন তাদেরকে বুঝতে হবে ভারতের সঙ্গে একসঙ্গে কাজ করলে আসলে তাদেরই লাভ হয়, কিন্তু তারা যদি ভারতের সঙ্গে একই সারিতে না চলে তাহলে এর মূল্য কিন্তু তাদেরকে দিতে হবে। অর্থাৎ পরিষ্কার ইঙ্গিত বাংলাদেশের দিকে যেখানে বুঝিয়ে দেওয়া হয়েছে, যেভাবে প্রতিবেশী দেশ হয়েও বাংলাদেশ পাকিস্তানের সঙ্গে হাতে হাত মিলিয়ে ভারতের বিপক্ষে একাধিক ষড়যন্ত্র করার চেষ্টা সাম্প্রতিক সময় করেছে, তার মূল্য এবার ভারতকে দিতে, মানে ভারতের পক্ষ থেকে বাংলাদেশকে ওয়ার্ন করে দিয়েছে যে দেওয়া হবে, মানে দিতে হবে তাদেরকে। তারপরেই আমরা দেখলাম বিদেশ মন্ত্রকের পক্ষ থেকে বাংলাদেশকে একটি মেসেজ করে দেওয়া হয়েছে, যেখানে সরাসরি বলা হয়েছে উনিশশো ছিয়ানব্বই সালের বারোই ডিসেম্বর হওয়া গঙ্গা চুক্তি আপাতত স্থগিত করার জায়গাতেও যেতে পারে ভারত, কারণ ভারতের ভারতের বর্তমানে ওয়াটার ক্রাইসিস এই মুভমেন্টটাকে সামলানোর জন্য জলের যোগান আগের থেকে অনেক বেশি প্রয়োজন। কোট আনকোট যে শব্দটি ব্যবহার করা হয়েছে তা হলো ডেভেলপমেন্ট নিডস। এই ডেভেলপমেন্ট নিডস এর জন্য গঙ্গা চুক্তি বাংলাদেশের সঙ্গে বাতিলও করতে পারে ভারত, অন্তত বাতিল না করলেও চুক্তি অনুযায়ী বাংলাদেশকে যে পরিমাণ জল দেওয়া হতো এখন আর তা দেওয়া সম্ভব নয়, একদম অফিসিয়ালি বাংলাদেশকে জানিয়ে দেওয়া হয়েছে। ফলে একটা জিনিস তো পরিষ্কার, বিদেশ মন্ত্রক বাংলাদেশ ইস্যুতে আগের থেকে অনেক বেশি অ্যাগ্রেসিভ হয়ে গেছে এবং মোহাম্মদ ইউনূস সরকারের সঙ্গে কোনো অবস্থাতেই আর একসঙ্গে সহাবস্থান করার জায়গায় ভারতের পক্ষ থেকে নেই। ডক্টর জয়শঙ্কর ঠিক দু মাস আগে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা বলেছেন। ডক্টর জয়শঙ্কর বলেছিলেন, সন্ত্রাসবাদ কোনোভাবেই স্বাভাবিক ইস্যু নয়। অর্থাৎ বাংলাদেশকে তিনি বুঝিয়ে দিয়েছিলেন তারা পাকিস্তানের সঙ্গে হাতে হাত মিলিয়ে যেভাবে সন্ত্রাসবাদের ধারক এবং বাহকে পরিণত হয়েছেন তা ভারতের চিন্তা ভাবনার দিক থেকে কোনোভাবেই খাপে খাপ খায় না। নয় আপনাদের বদলান, নয় ভারতের সঙ্গে সম্পর্ক ছেদ করুন। ডক্টর জয়শঙ্করের ভাষায় সেদিন ওই কোট আনকোট তিনি বলেছিলেন, সকালে উঠে ভারতের বিপক্ষে কথা বলবো আর রাতের বেলা ভারতের কাছে ড্রাইভ দেবো নিজের সুযোগ সুবিধার জন্য, এই জিনিস তো হতে পারে না। অর্থাৎ বাংলাদেশের বর্তমান সরকারের দ্বিচারিতাকে তিনি আন্তর্জাতিক স্তরে এক্সপোজ করেছিলেন। আর এর পরের পর্ব সকলেই জানেন, মোহাম্মদ ইউনূস গেছিলেন চীনে। চীনে গিয়ে তিনি সেভেন সিস্টার্সকে নিয়ে এমন কথাবার্তা বলেছেন, ভারত রীতিমতো বাংলাদেশের সঙ্গে ব্যবসা বাণিজ্য স্থগিত করার জায়গায় চলে গেছে। এমনকি ল্যান্ড পোর্ট যা ব্যবহার করে বাংলাদেশ বছরে ষাট হাজার কোটি টাকার কাছাকাছি ব্যবসা বাণিজ্য বিভিন্ন ক্ষেত্রে মানে বাৎসরিক করতেন, তা কিন্তু সম্পূর্ণভাবে ধূলিসাৎ হয়ে গেছে। অর্থাৎ এই ইনফ্রাস্ট্রাকচার নিয়ে যখন বাংলাদেশ রীতিমতো বিপাকে পড়েছে, ঠিক তখনই ভারতের পক্ষ থেকে পরিষ্কার বাংলাদেশকে জানিয়ে দেওয়া হয়েছে, এই মুহূর্তে গঙ্গা চুক্তি নতুন করে রিভিউ করবে ভারত, কোনো অবস্থাতেই আগের চুক্তি মানা সম্ভব নয়। কারণ ভারতবর্ষের এই মুহূর্তে অনেক বেশি ডেভেলপমেন্ট নিডস, অর্থাৎ প্রয়োজনে অনেক বেশি জলের মানে যোগান প্রয়োজন, গঙ্গা চুক্তির জল আগে আর মতো আর দেওয়া সম্ভব নয়। দেখুন, শেখ হাসিনা যতদিন ছিলেন ভারতের সঙ্গে তিনি অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু সম্পর্ক মেনটেন করেছেন। এর সুফল কিন্তু বাংলাদেশ জিওপলিটিক্যালও পেয়েছে এবং বাংলাদেশ আনুষ্ঠানিকভাবে ডোমেস্টিকও বিভিন্ন সুযোগ সুবিধা কিন্তু পেয়েছেন। শেখ হাসিনা কিন্তু বরাবরই গঙ্গা চুক্তি নিয়ে ভারতের সঙ্গে অত্যন্ত সমঝোতা করে চলেছিলেন, কিন্তু আজকে দেখুন মোহাম্মদ ইউনূস এসে ভারতের সঙ্গে যেরকম ভাবে প্রতিটি পদক্ষেপে তিনি লড়াই করার চেষ্টা করেছেন, তার ফল কিন্তু সামগ্রিকভাবে তার দেশ বাংলাদেশ পাচ্ছে। শুধু তাই নয়, ভারতবর্ষ ঠিক এক সপ্তাহ আগে আরো একটি মাস্টার স্ট্রোক দেয় জি সেভেন বৈঠকে যাওয়ার আগে। তিনি সাইপ্রাসে যান, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে সাইপ্রাসে পাঠানো হয় বিদেশ মন্ত্রকের পক্ষ থেকে, এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী অত্যন্ত সুন্দর একটা স্ট্র্যাটেজিক্যাল মুভ দিয়েছেন এটা, কারণ এই মুহূর্তে ভারত পাকিস্তানের সঙ্গে যে লড়াই লড়েছে, সেই পাকিস্তানকে পিছন থেকে সাপোর্ট করেছে তুরস্ক। আর এই তুরস্কের ইমিডিয়েট নেবার হলো সাইপ্রাস, যার সঙ্গে এই তুরস্ক দিনের পর দিন কিন্তু লড়াই করেছে টেরিটোরিয়াল মানে বিভিন্ন একটু জায়গা দখলকে কেন্দ্র করে। অর্থাৎ সাইপ্রাসে গিয়ে ভারতবর্ষ বুঝিয়ে দিয়েছে, তুরস্ক যেভাবে ভারতের বিপক্ষে বিপক্ষে একাধিক ষড়যন্ত্র করেছিল, সে তার পাল্টা কিন্তু ভারত সাইপ্রাসকে দিয়ে দিতে চায়। পাশাপাশি এখানে ভারতবর্ষ কিন্তু আর্মেনিয়াকে নিয়ে একাধিক স্ট্র্যাটেজিক্যাল মুভ চলেছে। এই মুহূর্তে আর্মেনিয়ার যদি জিওগ্রাফিক্যাল অবস্থানটা দেখেন তাহলে দেখবেন এটি মিডল ইস্ট এবং ইউরোপ করিডোরে অবস্থিত। আর্মেনিয়াকে কিন্তু ভারতবর্ষ একাধিক ডিফেন্সের মানে যে প্যাক্ট হয়, মানে যে চুক্তি হয়, সেটা কিন্তু আর্মেনিয়ার সাথে করেছে। এমনকি আকাশতীর ডিফেন্সিভ মিসাইল সেটাও কিন্তু আর্মেনিয়াকে ভারতবর্ষ প্রোভাইড করেছে, পিনাকা মিসাইল দিয়েছে। অর্থাৎ আর্মেনিয়া তুরস্কের বিপরীতে বিভিন্ন সময় কর্মকাণ্ড করেছে। অর্থাৎ তুরস্কের বিপরীতে যারা আছে সেই সাইপ্রাস এবং আর্মেনিয়াকে প্রকাশ্যে ব্যাকিং করছে ভারত, যা কিন্তু ভারতের অ্যাগ্রেসিভ জিওপলিটিক্যাল স্ট্র্যাটেজিস্টরা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকাটা নিয়েছেন। আর্মেনিয়া শুধুমাত্র তুরস্কের বিপক্ষে লড়ছে তা কিন্তু নয়। এই আর্মেনিয়া কিন্তু ভারতবর্ষের অস্ত্রকে শোকেস করারও একটা জায়গা হিসাবে ব্যবহার করা যায়। মানে ধরুন এমন একটি জায়গায় দেশটি অবস্থিত, সে দেশটি যেভাবে ভারতীয় অস্ত্র ব্যবহার করছে তা আন্তর্জাতিক স্তর, স্পেশালি ইউরোপের একাধিক দেশ, মিডল ইস্টের একাধিক দেশ, তারাও কিন্তু ভারতের এই সকল অস্ত্রগুলোকে দেখছে এবং তারাও কিন্তু ভারতবর্ষের অস্ত্রের প্রতি ইন্টারেস্টেড হচ্ছেন। এই প্রেক্ষাপটে দাঁড়িয়ে ভারতবর্ষ যেভাবে বাংলাদেশকেও পাল্টা দিল, এটা অন্তত পরিষ্কার। পাকিস্তানের এই অপারেশন সিন্দুর পর্ব কিন্তু এখনো ভারতবর্ষের মাথায় আছে এবং ওই মুহূর্তে যারা পাকিস্তানকে সাপোর্ট করেছে তাদের বিপক্ষেই ভারতবর্ষ এবার অ্যাকশন মোডে চলে গেল। তুরস্ক কিন্তু বাংলাদেশের ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটি সংগঠনকেও বিভিন্ন ক্ষেত্রে স্পন্সর করার চেষ্টা করেছেন। শুধু তাই নয়, আমি একটি রিপোর্ট করেছিলাম ম্যাক্সিমাম দশ দিন আগে, যেখানে দেখা যাচ্ছে এতদিন তুরস্ক লজিস্টিক্যাল সাপোর্ট করতো, এবার থেকে ফিনান্সিয়ালি এবং ডেভেলপমেন্ট একাধিক ক্ষেত্রে সাপোর্ট করছে বাংলাদেশের জামাত ইসলামকে, যারা আবার ভারত বিরোধী বিভিন্ন চক্রান্তে লিপ্ত এবং যারা প্রক্সি বিভিন্ন সংগঠনকে বাজারে নামিয়ে ভারতবর্ষকে অশান্ত করার পরিকল্পনা করছে। অর্থাৎ তুরস্কের সরকার প্রথমে পাকিস্তান, তারপরে বাংলাদেশকে ব্যাক করে ভারতকে অশান্ত করার চেষ্টা করেছে। ভারতবর্ষ পাল্টা তুরস্কের কোম্পানি সেলেবি এভিয়েশনের চুক্তি বাতিল করেছে, সিকিউরিটি ক্লিয়ারেন্স দেয়নি। সব মিলিয়ে এই পর্বটা কিন্তু অত্যন্ত সংঘাতময় একটা চিত্র আমাদের সামনে এস্টাবলিশ করে। আর এই প্রেক্ষিতে দাঁড়িয়ে ভারতবর্ষ বাংলাদেশকে বুঝিয়ে দিল, গঙ্গা চুক্তি আপাতত আমরা করতে চাইছি না, গঙ্গা চুক্তি অনুযায়ী যে জল বাংলাদেশকে দেওয়ার কথা ছিল সে জল আমরা দিতে পারবো না, কারণ আমাদের অনেক বেশি জল এই মুহূর্তে প্রয়োজন। অর্থাৎ সংঘাতটা চরমে গিয়ে পৌঁছালো। এই গঙ্গা চুক্তি নিয়ে বাংলাদেশের এগারো জনের প্রতিনিধি দল, যেখানে বিজ্ঞানী বিজ্ঞানীরা ছিলেন, তারা কিন্তু আমাদের বাংলাতেও এসেছিলেন। তারা ফারাক্কা ব্যারেজ পরিদর্শন করেন, বিভিন্ন জায়গায় পরিদর্শন কিন্তু তারা করেছিলেন। অর্থাৎ বাংলাদেশও জানে এই গঙ্গা চুক্তির উপর ডিপেন্ড করে তাদের অর্থনীতি নির্ভর করে। পাকিস্তান ইস্যুতে যেভাবে সিন্ধু জলচুক্তিকে বাংলাদেশ মানে সিন্ধু জলচুক্তিকে ভারতবর্ষ বাতিল করেছে, বাংলাদেশের সঙ্গে গঙ্গা চুক্তিকে বাতিলের পথে ভারতবর্ষ হয়তো হাঁটতে চলেছে, যার আভাস আভাসটা ডক্টর জয়শঙ্করের কথাবার্তায় পাওয়া গেল। এবং তিনি বলেছেন যদি ভারতের সঙ্গে একসারিতে না চলে তাহলে এর মূল্য কিন্তু দিতে হবে। অর্থাৎ মোহাম্মদ ইউনূসের এই বাংলাদেশের মূল্য চোকানোর দিন কিন্তু চলে এসেছে। এরপরেই বাংলাদেশ সরকারের উদ্দেশ্যে ভারতের নোটিফিকেশন, গঙ্গা চুক্তি রিভিউতে পাঠানো হচ্ছে, হয়তো আমরা আগের মতো এই চুক্তি রিসাইন করব না। কি করবেন মোহাম্মদ ইউনূস? সম্পর্ক রক্ষা যদি করতে পারতেন হয়তো অনেক সুযোগ সুবিধা পেতেন। আজকে দেখুন বাংলাদেশের অবস্থা, অর্থনীতি, সামাজিক বিভিন্ন ইস্যু, আইন শৃঙ্খলা, সমস্ত দিক দিয়ে একটা দেশ ছারখার হয়ে গেল চোখের সামনে, শুধুমাত্র ভুল ডিপ্লোম্যাটিক পলিসির জন্য। আপনারা কি